সে কেন সুইসাইড করবে একটি ছেলে? ব্যাড পলিটিক্সের কারণে এই ছেলেটাকে ডিস্ট্রয় হয়ে গেছে। Salman Shah একজন গুণী আর্টিস্ট আমি বলবো। আবার এটাও বলবো যে আমাদের ইন্ডাস্ট্রির ব্যর্থতা, তাকে আমরা ধরে রাখতে পারিনি। হ্যাঁ, কারণ সে কিন্তু অল্প সময় কাজ করেছে, খুবই অল্প সময়। এই অল্প সময়ের মধ্যে একটি ছেলে এত জনপ্রিয়তা পেয়েছে, এটি আসলে মানে চিন্তা বাইরে আমি বলবো। কারণ এটা আমাদের ব্যর্থতা মানে কি, আমাদের এই ইন্ডাস্ট্রি তাকে আজকে মেরে ফেলার পিছনে দায়ী। ঠিক আছে? নাহলে এই ছেলে চলে যাওয়ার কথা না। সে কিন্তু খুব প্রচন্ড চঞ্চল একটি ছেলে ছিল, প্রাণবন্ত ছেলে ছিল, এবং সে যে হারিয়ে গেল, এই হারিয়ে যাওয়ার কথা না তার। এটি কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি একটা ব্যাড একটা কিছু ব্যাড পলিটিক্স আমি বলবো। এই ব্যাড পলিটিক্সের কারণে এই ছেলেটাকে ডিস্ট্রয় হয়ে গেছে। ঠিক আছে?
এবং এটা বলা হয় যে এরকম আরো অনেক নায়কেরই
যে নাহলে এই ছেলেটা এভাবে শেষ হয়ে যায় না। ঠিক আছে? এবং তাকে কিন্তু মানে সে কিন্তু মানে ম্যাক্সিমাম তখন ওই সময় ছোট ছোট ডিরেক্টরের কাজ করেছে, ছবিগুলো সুপারহিট হয়েছে।
বিনামূল্য কাজ করেছে।
হ্যাঁ, আমি তো এগুলি কথা তো মানুষ স্বীকার করতে চায় না, অনেকে স্বীকার করতে চায় না। এবং আমি জানি, আমি যেমন তার সম্পর্কে আমি কিছু কিছু জানি, যেমন সে যে কাজগুলো করেছে, সে কাজগুলো অনেক চ্যালেঞ্জের মুখে কিন্তু কাজ করেছে। চ্যালেঞ্জের মুখে বলতে গেলে যে সমস্ত ডিরেক্টরের ছবি সে কাজগুলো করেছে তখন সেগুলি তারা তো ফেমাস ছিল না তখন, that time. তাদের সাথে কাজ করেছে, সেই প্রোডাকশনে কাজ করেছে। প্রোডাকশন মানে কি, সেই প্রোডাকশনে তেমন কোনো কিছু নাই, খুব লো প্রোডাকশনের ছবির কাজ করেছে।
ওনার ডেডিকেশনটা ছিল যে প্রোডাকশনটা দাঁড়াক, ওই ডিরেক্টরটা দাঁড়াক,
হ্যাঁ, এবং সে তার দ্বারা সাকসেসফুল হয়েছে তারা। ঠিক আছে? এটি কিন্তু একটি চ্যালেঞ্জের বিষয়। তো এই ছেলেটাকে যে বড় বড় জায়গায় যে সুযোগ করে দিয়েছে মানুষ, তা কিন্তু না, অনেকে কনস্পিরেসি করেছে তার বিরুদ্ধে।
সেটা যোগ্য না।
হ্যাঁ, অনেকে অনেকে আপনি বলেন আজকে সে কেন সুইসাইড করবে একটি ছেলে, তখন তো সুইসাইড করার কথা না। ঠিক আছে? এটা একটা কনস্পিরেসি, তার পরিধি বেড়ে গেছে। ঠিক আছে? তো দেখেন, আর সে যে ভালো কাজ করেনি সে এটা কথাটা বলা যাবে না।
উনি কি হিট ছিলেন না জীবদ্দশায় থাকতে? সুপার হিট ছিলেন না?
জীবন না, সুপারহিট ছিলেন, হিট ছিল, কিন্তু ওইভাবে প্রত্যাশা, ওইভাবে জিনিসটিকে তাকে কিন্তু তুলে ধরা হয়নি।
সুপার
ঠিক আছে? তাকে ওই অল্প সময়ের মধ্যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার তার হাতে তুলে দেওয়া হয়নি।
একজন বড় গুণী পরিচালক নিয়ে তাকে কাজ করার জন্য তো মানুষ ইয়ে করে নেই। সে তার ওই যোগ্যতার ওই অল্প সময় তার নিজের যোগ্যতার গুণে সে কিন্তু ধরে রেখেছিল, ঠিক আছে। তবে আমি মনে করি যে যদি আজকে যদি সে বেঁচে থাকতো তবে সে ওই জায়গাটাকে দেখাতে পারতো। তার কাজগুলি ছিল খুব ভালো, সাবলীল কাজ করতো, যে মানে প্রত্যেকটা হিরোরা কিন্তু করতে পারে না। এই সাবলীল কাজগুলো কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না, সেটি কিন্তু খুব সে নির্দ্বিধায় করতো, ঠিক আছে। এই জিনিসটি হলো কি সবচেয়ে তার বড় অ্যাডভান্টেজ, বিশেষ করে এই ফিল্ম ট্রেডে। যাই হোক, আজকে সে আমাদের মাঝে নেই, তার আত্মার মাগফিরাত কামনা করি, সবসময় গুড উইশ করি, যেখানে থাকবে যেন ভালো থাকেন, এই কামনা সবসময় করি আমরা।